মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির পাল্টাপাল্টি বক্তব্যকে কেন্দ্র করে উৎকণ্ঠা দেখা দিয়েছে। কার্নি ও কানাডার বিরুদ্ধে ট্রাম্পের একের পর এক হুমকি ও পদক্ষেপে ভাবিয়ে তুলেছে কানাডীয়দের। প্রিয় দর্শক, টরন্টো থেকে আরও জানাচ্ছেন সঞ্জয় চাকি।
কানাডা এখন বেশিরভাগ শহর এলাকায় এরকম বরফে আচ্ছাদিত, কনকনে ঠান্ডা। কানাডার এই বাইরের পরিবেশ ঠান্ডা হলেও কানাডা এবং যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক, সেই সম্পর্কের ভিতরে উত্তেজনা ছড়িয়েছে, সেখানে উত্তাপ ছড়াচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সরাসরি মার্ক কার্নিকে হুমকি দিয়েছেন। মার্ক কার্নিকে বলেছেন যে কার্নি, মনে রেখো যে কানাডা আমেরিকার উপরে চলে। যদি গ্রিনল্যান্ড এর পক্ষে মার্ক কার্নি বা কানাডা যায় তাহলে এর জন্য তাদেরকে মূল্য দিতে হবে। এর আগেই এই পরিস্থিতি শুরু করেছিলেন আসলে মার্ক কার্নি। তিনি ডাভোসে যে অর্থনৈতিক পরিষদের সম্মেলন, সেই সম্মেলনে তিনি বলেছিলেন যে বড় বড় দেশগুলো শুল্ক দিয়ে, অর্থ দিয়ে আসলে অন্য দেশগুলোর উপর এক ধরনের মোড়লগিরি করতে চায়। সেই জন্য কানাডার মতো ছোট বা মধ্যম পন্থার দেশগুলোকে একতাবদ্ধ হতে হবে। তারা যদি মনে করে, বিশেষ করে ইউরোপের দিকে নজর দিয়ে তিনি বলেছিলেন, তারা যদি মনে করে তাল মিলিয়ে চলবে বা চুপচাপ থেকেই পরিস্থিতি সমাধান হবে বা নিরাপত্তা নিশ্চিত হবে, তা কিন্তু হবে না। সেই জন্য কানাডার মতো দেশগুলোতে এক হতে হবে এবং বড় শক্তির বিরুদ্ধে সোজা হয়ে দাঁড়াতে হবে। আর এতে ডোনাল্ড ট্রাম্প যেন আরও খেপেছেন। তিনি যে মার্ক কার্নিকে গাজাতে আমন্ত্রণ জানিয়েছিলেন, গাজার যে শান্তি নিশ্চিত করার কমিটি, সেখান থেকে মার্ক কার্নির নাম বা কানাডার নাম প্রত্যাহার করেছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে একের পর এইসব ঘটনায় কানাডার, বিশেষ করে কানাডার জনগণের মধ্যে এক ধরনের মানসিক উত্তেজনা তৈরি হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প কখন না নতুন কোন পদক্ষেপ নিয়ে বসেন। Sanjay Chaki, Channel I, Toronto, Canada.